আচ্ছা দোস্ত, স্যার আজকে যে ম্যাথগুলো দিছে সবগুলো সলভ করে তুই রাত্রে পাঠাই দিস আমারে।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা দোস্ত, শুনছি তোরা নাকি নতুন বাসা নিছস, কোথায় রে?
ওই তো কালীঘাটের ওইদিকে।
কালীরঘাট?
আচ্ছা শোন, তুই না আজকে আমার সাথে চল, একসাথে পড়া হবে, সাথে আড্ডা হবে।
না রে দোস্ত, আমি যাবো না।
আরে চল চল, তোর বাসায় বলে নিবো, কোনো সমস্যা নাই।
বাসার জন্য না, শুনছি ওই জায়গাটা ভালো না, আর সন্ধ্যা হয়ে গেছে। তুই এক কাজ কর, তুই আমার সাথে বাসায় চল, কালকে তুই সকালে চলে যাইস।
দোস্ত নতুন বাসা নিছি, অনেক কাজ বাকি, তোর সাথে না অন্য একদিন থাকবো। আর তোর এসব ভালো খারাপ আমার কিছু যায় আসে না, তুই আমার সাথে গেলে চল, নয়তো আমি একাই গেলাম।
তোর ইচ্ছা, পরে কিছু হইলে আবার আমারে বলিস না।
আচ্ছা ঠিক আছে।
যা তাহলে।
আচ্ছা আল্লাহ হাফেজ।
কই যাইবেন মামা?
এই সামনেই কালীরঘাট।
মামা কি এলাকায় নতুন?
হ মামা।
এর লিগেই তো। মামা শুনেন, আমি কিন্তু সামনে যাইতে পারবো না, কালীঘাট আগেই নামাই দিব আপনারে, এরপরে আপনি হাইটে হাইটে যাইতে হইব।
কেন মামা?
সন্ধ্যার পর জায়গাটা ভালো না, আপনি তো নতুন, কয়দিন যাক পরে বুঝবেন।
মামা তোমার ভাড়া বাড়ায় দিমনে, চল একটু নামা দিয়ে আসো।
না মামা, কইলাম তো যাবো না, আপনি হাইটটা যান।
ভাড়া কত হয়েছে তোমার?
40 টাকা।
হ্যালো রাজু ভাই।
এই খানকির বলা মাদার চোদ, তুই আমার কল দোষস নাকি? হ্যাঁ, তুই আমার টাকা দিবি কবে? টাকা নিয়ে কি পলে গেছস নাকি?
ভাই আসলে আপনি যা ভাবতেছেন তা না, আমি একটু ব্যস্ত ছিলাম তো এই জন্য ফোনটা ধরতে পারিনি।
তুই দুদিনের ভিতরে আমার টাকা দিবি, না দিলে জানোস আমি কি করতে পারি, বুঝছস?
হ্যালো হ্যালো রাজু ভাই,
ভাইজান, টাকাগুলা নিয়ে নিছেন?
আমার টাকা আমি নিছি, তাতে আপনার কি?
এই টাকাগুলা আমার।
বললেই হলো, কোনো প্রমাণ আছে?
মানি ব্যাগে দেখেন, আমার ছবি আছে।
আসলে হয়েছে কি ভাইজান, এদিকে যাওয়ার সময় কোরায় পাইছি, এই নেন মানি ব্যাগ, এই যে আপনার টাকা। আসি তাহলে ভাইজান।
বাকি টাকাগুলা
ঠিক বুঝতে পারলাম না, আপনার টাকা তো আপনাকে দিয়ে দিলাম।
দেখেন ভাই, আপনি হয়তো আমারে চিনেন না। এই এলাকার সবচাইতে বড় শিল্পপতি হলো আমার বাবা। ভালো ভালো টাকাগুলা দিয়ে দেন, আপনার জন্য ভালো হইব।
ভাই এইগুলাই ছিল।
হ্যাঁ, এইবার ঠিক আছে, চললাম।
ঠিক আছে সব। এই যে ভাই, ভাই বলছিলাম কি, আপনার বাবা তো এলাকার শিল্পপতি, ওনাকে বলে যদি আমাকে একটা চাকরি নিয়ে দিতে পারতেন খুব উপকার হতো। প্রয়োজনে আপনি কিছু টাকাও রাখেন।
এটা লাগবে না, আপনি রাখেন, আমি দেখব না। ভাইজান কি এলাকায় নতুন আইছেন?
জি ভাইজান,
তো কই যাইবেন?
ওই সামনে কালীঘাট।
কালীরঘাট। আমি ওইদিকে যাইতাছি, চলেন একসাথে যাওয়া যাক। লাইটার আছে?
জি ভাই।
টাকাগুলো দেখে খুব লোভ লাগছিল, তাই না? আপনি হয়তো ভুলে গেছেন, লোভে পাপ, পাপে মৃত্যু।
আর এই জন্যই তোরা মানা করছি রাত্রে ওই জায়গা দিয়ে না যেতে।
আচ্ছা, ও কে আর ওর সাথে এমন কি হয়েছিল?
বললাম না, এলাকার সব থেকে বড় শিল্পপতির ছেলে একদিন ওই পথে অনেকগুলো টাকা নিয়ে যাওয়ার সময়।
তারপর থেকে এমন অনেক ঘটনা ঘটেছে, ঠিক আমার বন্ধুর মতো অনেকে ওই জায়গায় মারা গিয়েছে। চল দোস্ত, আজকে তুই আমার সাথেই থাক, কাল সকালে নয় বাসায় চলে যাস।
কি ভাই, টাকা গোলা নিয়ে নিলেন?